সবাই একটু জয়েন হয়ে লাইভটা শেয়ার করে দিবেন, সবাই একটু লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, ঠিক আছে? আচ্ছা, আমাকে কি সবকিছু শোনা যাচ্ছে, দেখা যাচ্ছে, লাইভটা কি ক্লিয়ার আছে কিনা যদি একটু বলেন। হ্যাঁ, আমরা কিন্তু ইন্ডিয়ার কলকাতাতেও ডেলিভারি করে থাকি, সো আপনারা চাইলে কিন্তু কলকাতাতেও ডেলিভারি নিয়ে থাকতে পারেন। হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, সুন্দর। আচ্ছা, thank you Rikta আপু। অ্যান্ড আমার শাড়িটা স্পেসিফিকলি একটা জিনিস আছে, এটা একদম ফ্রি পেয়ে যাবেন, আমি বললাম, ঠিক আছে? কারণ এটার ক্ষেত্রেই শুধু ফ্রি, অন্য কোথাও টার্সেল লাগাতে হলে অবশ্যই আপনাকে 500 টাকা মিনিমাম হচ্ছে গিয়ে ইয়া করতে হবে। যেহেতু এটা আমাদের লাগানো আছে, সো এটার কস্টিং আমরা ধরছি না। হ্যাঁ, সেটা দেখেন খুবই সুন্দর টার্সেল করে দিয়েছে। অ্যান্ড এগুলো কিন্তু আপনার নর্মাল টার্সেল যেটা মনে করেন ওগুলো কিন্তু না, 10-20 টাকার টার্সেল কিন্তু এগুলো না। হ্যাঁ, সুন্দর সুন্দর টার্সেল, জাস্ট হচ্ছে একটা সুন্দর আঁচল, যেন আঁচলটা যেন সুন্দর হয়ে পড়ে থাকে। অ্যান্ড এই শাড়িটা যে আমার এত পছন্দের, এত ফেভারিট একটা শাড়ি। অ্যান্ড এখানে অরেঞ্জ থাকছে, রেড থাকছে, খুবই সুন্দর অল ওভার শাড়িতে একদম কালারফুল হচ্ছে কাজ করা আছে, ব্ল্যাক কালার শাড়ি। পুজো কিন্তু চলে আসছে, আর কিন্তু বেশি দিন নাই, সো পুজোর জন্য যারা নিতে চাচ্ছেন তারাও কিন্তু এখন নিতে পারেন। যেগুলো অ্যাভেলেবেল আছে ওখান থেকে প্রি অর্ডার তো এখন আর পুজোর জন্য তো প্রি অর্ডার আর হবে না, কারণ সময় নাই, ঠিক না? সেটার সাথে আসছে সুন্দর একটা ব্লাউজ পিস, ব্লাউজ পিস দিয়ে পরলে এটা মারাত্মক সুন্দর লাগে। অ্যান্ড প্রাইস থাকছে 16,500 টাকা। এটা কিন্তু 18,500 টাকা শাড়ি ছিল। হ্যাঁ, প্রাইস থাকছে এখন 16,500 টাকা অনলি, ঠিক আছে? প্রাইস is only 16,500 টাকা। একটু দেখে নিই, এটা খুব সুন্দর একটা বেগুনি কালারের মধ্যে, হ্যাঁ নাইস একটা বেগুনি কালারের মধ্যে কপার গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে। এই যে দেখে নেন, এত সুন্দর সুন্দর কাজ করা আছে। অ্যান্ড আপনাদের জন্য ওয়েবসাইটও রেডি করা হচ্ছে, ওয়েবসাইটে কিন্তু অনেক অনেক কালেকশনস পেয়ে যাবেন। সো এক্সট্রা করে ঝামেলা করতে হবে না যে আমরা কখন মডারেটর অ্যান্সার দিবে, কখন হচ্ছে আমরা শাড়ির অ্যান্সার পাবো বা ইনকোয়ারিজ পাবো। ওয়েবসাইটে সব দেওয়া থাকবে, সকল ডিটেলস দেওয়া থাকবে, সব কিছু দেওয়া থাকবে। আপনারা জাস্ট ওয়েবসাইটে ঢুকে ক্লিক করে অর্ডার করে ফেলতে পারবেন। একদম বাংলাদেশ বিদেশ হয়ে গেছে, ঠিক আছে? তোমার পরটার প্রাইস কত আপু? 16,500 টাকা, টার্সেল সহ পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, কারণ এটা নর্মালি এই শাড়িটার 17,500 18,500 সামথিং ছিল, এখন কিন্তু এমনিতেই ডিসকাউন্ট, তার উপর টার্সেল সহ একদম ফ্রি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, বাট এগুলোতে কিন্তু টার্সেল নাই, একটাই টার্সেল লাগানো ছিল, এর জন্য আমরা টার্সেল সহ দিয়ে দিচ্ছি। বাট এগুলোতে টার্সেল লাগাতে হলে অবশ্যই আপনাকে 500 টাকা অ্যাড করতে হবে, ঠিক আছে? সো এটা একটু দেখে নেন, এটা খুবই সুন্দর একটা বেগুনি কালারের মধ্যে আছে, copper golden silver colour combination. হ্যাঁ, copper golden and silver colour কম্বিনেশনের মধ্যে। আঁচলটা তো দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর। অ্যান্ড এটার সাথে আসছে blouse piece, this is the blouse piece. Okay, price থাকছে এটার কত?
16,500 টাকা। হ্যাঁ, এটার প্রাইস থাকছে অনলি 16,500 টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা খুব সুন্দর একটা yellow magenta colour, yellow magenta green colour কম্বিনেশনের মধ্যে। এগুলো কিন্তু সব হচ্ছে 84 কাউন্টের মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন একদম হচ্ছে সামনে কিন্তু ওয়েডিং সিজন আসছে, আপনি চাইলে কারো গায়ে হলুদেও পরতে পারবেন। এটার পাড়টা মনে হয় গঙ্গা যমুনা পাড়ের মধ্যে আছে। হ্যাঁ, উপরে হচ্ছে আপনার ম্যাজেন্টা, নিচে হচ্ছে আপনার সুন্দর একটা ব্লু কালার কম্বিনেশন, ঠিক আছে? উপরে ম্যাজেন্টা, নিচে হচ্ছে আপনার ব্লু কালার কম্বিনেশনের মধ্যে আছে। এটার সাথে আমরা পাচ্ছি সুন্দর একটা ব্লাউজ পিস। আর কি লাগে বলেন, এত সুন্দর শাড়ি আর কি লাগবে? এন্ড এটার প্রাইস থাকছে 16,500 টাকা অনলি। হ্যাঁ, প্রাইস থাকছে অনলি 16,500 টাকা। আমার ব্লাউজ ডান্স আচ্ছা, সমস্যা না, ওটা আমার লাগে না, ওই আপনাদের শাড়ির এসেই পরি আমি। তো কি সুন্দর লাগছে, thank you so much dear আপু। আচ্ছা, এবার একটা দেখাবো, এই কালারটা কিন্তু একদমই ডিফারেন্ট, কিছুটা চারকোল অ্যাশ টাইপের, একটু মহিষ টাইপের কালার, ঠিক আছে? কালারটা কিন্তু একদমই ডিফারেন্ট। হ্যাঁ, একটু অ্যাশি চারকোল এই টাইপের মিক্সড। এখানেও কিন্তু গোল্ডেন কপার জারি সুতোর কাজ করা আছে আঁচলটা। অ্যান্ড এটা না অনেক এক্সক্লুসিভ একটা কালার, এই কালার কিন্তু সবসময় আসে না, খুবই রেয়ার। দেখেন আপনি ব্লু পাবেন, রেড পাবেন, গ্রিন পাবেন, বাট এই কালারটা কিন্তু একদমই রেয়ার একটা কালার। হ্যাঁ, নাইস একটা রেয়ার কালার। অ্যান্ড এটা হচ্ছে একটু চারকোলিশ টাইপের, চারকোলিশ অ্যাশি টোনের মধ্যে আছে, খুবই সুন্দর। হ্যাঁ, অ্যান্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস। প্রাইস কত? ওকে, প্রাইস থাকছে 19,500 টাকা। সো স্ক্রিনশট নিয়ে ফেলবেন আর অর্ডার করে ফেলবেন আমাদের চারুকলিতে। ওয়েবসাইটের লিঙ্ক আপু পেজেই দেওয়া আছে, ওয়েবসাইটের কথা যেটা বললাম ওটার লিঙ্ক পেজেই দেওয়া আছে। ওয়েবসাইটটা এখন গুছানো হচ্ছে, তারপরে অনেক কিছু আছে পেজে অ্যাভেলেবল আছে যেগুলো, ওগুলো আপনারা দেখতে পারবেন ওয়েবসাইটে। চারুকলিতে ঢুকবেন অ্যান্ড ওয়েবসাইটটা লেখাই আছে। হ্যাঁ, সো ওইখানে হচ্ছে আপনারা পেয়ে যাবেন। এটা দেখেন, এটা খুবই সুন্দর, ও মাই গড, এটার কালারটা যে কি জোস, একদম সিঁদুর লালের মধ্যে। হ্যাঁ, সুন্দর সিঁদুর লালের মধ্যে এই আসছে আপনার আঁচলটা। বডিতে দেখেন একটা ব্লু জারি সুতোর কাজ করা। এই জারি সুতোটা না একেবারে ডিফারেন্ট, আমি সবসময় বলি না যে এই কালারটা কিন্তু একেবারে, জারিটা কিন্তু একদমই ডিফারেন্ট। এই কালারের জারি কিন্তু মানে খুব একটা হয় না। হ্যাঁ, সেটা দেখেন খুবই সুন্দর। এই থাকছে আপনার বডিতে, ফুল বডিতে কাজ করা। এই যে ফুল বডিতে হচ্ছে আপনার এরকম সুন্দর করে কাজ করা আছে। আল্লাহ কি যে সুন্দর এই কালারটা, ও মাই গড, এটা পরলে মারহাবা লাগবে, ঠিক আছে, এত সুন্দর। এন্ড এটার সাথে আসছে blouse piece, this is the blouse piece. And price থাকছে হচ্ছে হ্যাঁ 18,500 টাকা। হ্যাঁ, এইটার কালারটা যে জোস, মানে একদম সিঁদুর লাল, হ্যাঁ সুন্দর সিঁদুর লাল কালার। প্রাইস থাকছে 18,500 টাকা। আমারটা আছে আপু, আমারটা আছে, আছে, একদম নিশ্চিন্তে নিয়ে ফেলেন আমারটা, একদম নিশ্চিন্তে নিয়ে ফেলেন। এইটা দেখে নেন, ওয়াও, এইটা অনেক নাইস। হ্যাঁ এটা হচ্ছে একদম ইয়েলো, এই কালারটা কিন্তু ফার্স্ট টাইম আসছে, মানে ইয়েলো আসছে অনেকগুলো, ডার্ক ডার্ক, এরপরে হচ্ছে লাইট, বাট এই টাইপের ইয়েলোটা মনে হচ্ছে ফার্স্ট টাইম আসছে। হ্যাঁ এটা যে কন্ট্রাস্টটা দেখেন খুবই সুন্দর। আর এটার মধ্যে কিন্তু অনেকগুলো শাড়ি আমাদের আছে, অনেকগুলো কালার্স আছে, রেড আছে, কি কি যেন আছে, অনেকগুলো কালার্স আছে। হ্যাঁ কত 21টা কালার আছে এটার মধ্যে, ও মাই গড। ঠিক আছে, 21টা কালার আছে, আপনারা চাইলে আরো কাস্টমাইজ করতে পারেন। হ্যাঁ আপনারা কাস্টমাইজ করবেন, আমরা বুক ফুলিয়ে বলবো যে আমাদের 25টা আছে, 30টা আছে। হ্যাঁ তো আপনারা চাইলে এরকম কালার কাস্টমাইজ করে নিতে পারেন। এটা খুবই সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে, কপার থাকছে, সিলভার থাকছে। হ্যাঁ খুবই নাইস একটা ইয়েলো কালারের মধ্যে। এন্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস, এই আসছে ব্লাউজ পিসটা। এন্ড প্রাইস থাকছে হচ্ছে কত? 18,500 টাকা। হ্যাঁ এটার প্রাইস থাকছে 18,000। কি ব্রাইট লাগতেছে দেখেন, মানে এটা ধরার সাথে সাথে মনে হচ্ছে উখাল উখাল কর আ রাহা হ্যায় এরকম। ঠিক আছে, এত সুন্দর লাগতেছে এটা। আচ্ছা ও মাই গড, এবারে না সত্যি অনেক সুন্দর সুন্দর কালার মিক করা হয়েছে। আপু মেসেঞ্জারের অ্যান্সার কি তুমি করো? আল্লাহ, আমি কেন করবো, আমি কেন করবো আপু, মডারেটররা আছে আপু, মডারেটররা করে। হ্যাঁ আচ্ছা এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা পিচি কালারের মধ্যে, কপার, গোল্ডেন অ্যান্ড সিলভার। আমার কাজ শুধু লাইভ করে দেওয়া, বাকিটা সব মডারেটররা দেখে। হ্যাঁ সো এটা দেখেন খুব সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে কপার, গোল্ডেন, সিলভার জারি সুতোর কাজ করা আছে। অ্যান্ড বডিতে দেখে নেন, এই আসছে আপনার বডিটা, সরি এই আসছে বডিটা, ফুল বডিতে আপনার হচ্ছে কপার থাকছে, গোল্ডেন থাকছে, সিলভার থাকছে, অ্যান্ড কিন্তু একটু ম্যাজেন্টা মিনাকারির মতো আছে। হ্যাঁ ম্যাজেন্টা মিনাকারির মতো আছে। সেটার সাথে আসছে ব্লাউজ পিস, প্রাইস থাকছে হচ্ছে গিয়ে 16,500 টাকা। এটা দেখেন, এটা অনেক সুন্দর, এটা হচ্ছে গোল্ডেন অ্যান্ড হচ্ছে মেরুন কালার কম্বিনেশন। যদিও এখন ভাইয়ারা কিন্তু নিজেরাই লাইভ করতে পারে, হুদাই আমারে আমারে হুদাই লাইভ করায়, ঠিক আছে, আমি দেখি মাঝে মাঝে, রাসেল ভাইকে কমেন্টস করি মাঝে মাঝে। আচ্ছা এটা দেখেন খুবই সুন্দর হচ্ছে আপনার একদম হচ্ছে একদম গোল্ডেন কালারের মধ্যে আছে, কপার থাকছে, জারি সুতোর কাজ করা আছে, সিলভার থাকছে, গোল্ডেন থাকছে। এই কালারগুলো না খুবই ব্রাইট লাগে, মানে খুবই ব্রাইট কালার লাগে। দেখেন গায়ে ধরার সাথে সাথে it's look so amazing, একদমই ব্রাইট লাগে, পাইপিং করা আছে, খুবই সুন্দর। হ্যাঁ খুবই খুবই সুন্দর, একদম পাইপিং করা ব্রাইট একটা কালার, আপনি ধরলেই বুঝতে পারবেন যেটা আসলেই খুব ব্রাইট একটা কালার। এটার সাথে আসছে ব্লাউজ পিস এন্ড প্রাইস থাকছে এটার 18,500 টাকা।
ওকে, আল্লাহ, এটা যে কি ব্রাইট একটা কালার দেখেন, মানে অসম্ভব ব্রাইট। মানে এই কালারগুলো না ধরার সাথে সাথেই ব্রাইট লাগে। আজকে অনেকদিন ব্ল্যাক পরি না, আমি বলি আজকে ব্ল্যাক পরি, বাট সবগুলো শাড়ি আমার যদি পসিবল হতো যে সব শাড়ি আমি পরে পরে দেখাবো, সব শাড়ি পরে পরে দেখাবো। ও my goodness, এটা কিন্তু ফার্স্ট টাইম আসছে। এটা এত সুন্দর একটা বেবি পিঙ্ক কালারের মধ্যে, এই যে দেখেন জারি সিলভার কপার গোল্ডেন কালারের সুতোর কাজ করা। অ্যান্ড এই আসছে, এই যে দেখেন, মাই গড, এটা তো অনেক জোস হয়েছে এটার ডিজাইনটা। দেখেন পাড়টা কি সুন্দর, মেসেন্টা থাকছে, গোল্ডেন থাকছে, আবার মিডলে যে এরকম ফ্লাওয়ার টাইপের design, silver golden copper colour জারি সুতোর কাজ করা। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। এন্ড কন্ট্রাস্টে আবার স্কাই কালার আসছে, খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট করার মধ্যে। হ্যাঁ, এন্ড এটার সাথে হচ্ছে ব্ল্যাক ব্লাউজ পিসটা পাচ্ছে। This is the blouse piece. Okay, এটার সাথে ব্লাউজ পিস থাকছে এন্ড প্রাইস থাকছে এটা 18,500 টাকা। ওকে, প্রাইস থাকছে অনলি অনলি 18,500 টাকা। কি যে সুন্দর। আমারটা আছে আপু, আমারটা আছে, দেখাইছি, সরি, আমারটা আছে। এটা একটা ব্রাউন কালারের মধ্যে, এটা হচ্ছে সুন্দর একটা ব্রাউন কালারের মধ্যে, এখানেও কপার গোল্ডেন সিলভার জরি সুতোর কাজ করা আছে। হ্যাঁ, ফুল শাড়িতে এই আসছে আপনার বডিতে, আঁচলটা দেখাই দিলাম, এই যে ফুল শাড়িতে আপনার কাজ করা। এটা না ব্রিক ব্রাউন টাইপ থাকে না, মানে একটা ডিফারেন্ট, মানে একটু ব্রিক ব্রাউন টাইপের, কেমন যেন মাটি মাটি টাইপের একটা সুন্দর কালার। হ্যাঁ, যখন পারি না তখন উল্টাপাল্টা বলি, ঠিক আছে। এত এত কালার ভ্যারিয়েশন, মানে এত এত কালার, ছোট কালেও মনে হয় এত কালার শিখি নাই, 7টা রঙের নাম শিখছি, এখন কত কত রং দেখতেছি দেখেন। ঠিক আছে, সেটার সাথেও আসছে ব্লাউজ পিস এন্ড প্রাইস থাকছে হচ্ছে গিয়ে 16,000 টাকা। হ্যাঁ, এটা কি মিক্সড? আজকে সবই 84 কাউন্টার। হ্যাঁ, সবগুলোই হচ্ছে আপনার একটা আছে মিক্সড, ওটা আমি বলে দিব না। আল্লাহ, এটা তো অনেক সুন্দর। এটা দেখেন কি রং, মাশাআল্লাহ, একদমই হচ্ছে সুন্দর একটা পার্পল কালারের মধ্যে সিলভার জরি সুতোর কাজ করা আছে। হ্যাঁ, খুব সুন্দর একটা পার্পল কালারের মধ্যে সিলভার জরি সুতোর কাজ করা আছে আঁচলে এন্ড এ আসছে আপনার বডিতে। ওকে, ফুল বডিতে এরকম সুন্দর করে কাজ করা, সিলভার জরি সুতোর মধ্যে কাজ করা আছে। ওকে, সো এটার কালারটা দেখেন, জাস্ট ওয়াও, সি এত সুন্দর। হ্যাঁ, সিলভার এন্ড হচ্ছে সুন্দর একটা পার্পল কালারের মধ্যে আছে। এটা কিন্তু পুরোটাই সিলভার, আপনার কোনো গোল্ডেন ইউজ করা হয় নাই, ফুল সিলভারের মধ্যে আছে। এন্ড এটার প্রাইস থাকছে হচ্ছে কত? 18,500 টাকা। হ্যাঁ, অ্যান্ড একটা আছে মিক্সড কালেকশনের মধ্যে, মিক্সডও বলা যায় না, 80, সরি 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 80, মিক্সড না, 80 কাউন্টের মধ্যে আছে একটা। সবগুলো তো 84 কাউন্ট দেখালাম, এই একটাই আছে 80 কাউন্টের মধ্যে। হ্যাঁ, সেইটা হচ্ছে সুন্দর একটা একটু গোল্ডেন টাইপের, হ্যাঁ, বেস গোল্ডেন টাইপ কালার্সের মধ্যে। এখানেও আপনার কপার জারি সুতোর কাজ করা আছে গোল্ডেন। অ্যান্ড এটা থাকবে আপনার বডিতে। হ্যাঁ, এটা থাকছে বডিতে সিলভার কপার গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে। ওকে, এটা থাকছে বডিতে। অ্যান্ড এই যে দেখেন কি সুন্দর না এটা, এটা কিন্তু একদম হচ্ছে একটু বেস টাইপের সুন্দর একটা কালার। অ্যান্ড এটার সাথে আসছে blouse piece, this is the blouse piece. And price থাকছে হচ্ছে 15,500 টাকা। এটা কিন্তু 80 কাউন্টের মধ্যে আছে। হ্যাঁ, বলা লাগে না, তারপরে বলে দিলাম 15,500 টাকা।